মা দেখো, আমি পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ায় স্যার আমাকে খাতা গিফট করেছে। আমি এই খাতাতে লেখাপড়া করব। ভালোই হয়েছে রে যে তুই খাতাটা পেয়েছিস। এই খাতার মধ্যে তোর ভাই লিখতে পারবে, আমাকে আর নতুন করে খাতা কিনে দিতে হবে না ওকে আর। কেন মা, এই খাতাটা তো আমি পেয়েছি, এটা তো স্যার আমাকে দিয়েছে, আমি এটার মধ্যে লেখাপড়া করি না মা। আমি তো তোকে একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, এখন থেকে তুই আর পড়াশোনা করবি না। তুই তো জানিসই মানুষের বাড়িতে কাজ করে আমি কতটুকু টাকা পাই। ওই কটা টাকায় তোর আর তোর ভাইয়ের পড়াশোনার খরচ চালানো আমার পক্ষে সম্ভব নয়। এমনিতেই তোর বইয়ের দাম অনেক বেশি, যত বড় ক্লাসে উঠছিস ততই দাম বাড়ছে তোর বইয়ের। আমি কিভাবে কুলাবো বল? এবার তোর ছোট ভাইটা তোর পর্যন্ত পড়াশোনা করে নিক। আমি পুরনো বই দিয়ে পড়াশোনা করব মা, তাও তুমি আমার পড়াশোনাটা বন্ধ করিয়ে দিও না। আমি অন্যদের বই নিয়ে সেগুলো দিয়ে পড়াশোনা করব মা। পুরনো বই কিনতেও তো অনেক টাকা লাগে, এত টাকা আমি কোথায় পাবো? তুই তোর মায়ের দুঃখটা একটু বোঝার চেষ্টা কর। লাগবে না আমার পড়াশোনা করা, তুমি তোমার ছেলেকে নিয়েই থাকো, আমি পড়াশোনা করব না, আমি গেলাম। এরপর মিনু বাড়ি থেকে রাগ করে চলে যায়। আমার মা কিভাবে আমাকে এটা বলতে পারলো যে আমি পড়াশোনা করতে পারবো না, আমাকে কেউ ভালোবাসে না। তুমি কি এভাবে সামনে চলে এসেছো কেন? আমি কেন পড়ি? তুমি তোমার দুঃখগুলো আমাকে বলতে পারো। আমি তোমাকে বিড়বিড় করে বলতে শুনেছি, তুমি আমার কোনো সাহায্যই করতে পারবে না, চলে যাও। ঠিক আছে, তুমি তোমার দুঃখগুলো আমার সাথে বলো, এটা শোনাও তো এক ধরনের সাহায্য হলো। তুমি তোমার দুঃখগুলো আমার কাছে বলতে শুরু করো। আমার মা আমার পড়াশোনা বন্ধ করিয়ে দিতে চায়, আমার ভাইকে পড়াশোনা করানোর জন্য আমার পড়াশোনা বন্ধ করিয়ে দিতে চায়। আমার মা মানুষের বাড়িতে কাজ করে, সে আমাদের দুজনের খরচ একসাথে উঠাতে পারে না, তার উপর বইয়ের দাম খুবই বেশি। এই নাও, এই বইটা তোমার কাছে রাখো, তোমার কাজে আসবে। এই বইটা কোনো সাধারণ বই নয়, এই বইটা আমাদের পরীদের কাছে খুবই মূল্যবান। এই বইটা তুমি যদি মাটিতে পুঁতে দাও তাহলে এর থেকে গাছ বের হবে, আর ওই গাছকে তোমার প্রতিদিনই গল্প শোনাতে হবে। আর যদি তুমি একদিনও মিস করো গল্প শোনানো, তাহলে এর পরিণাম খুবই খারাপ হবে। তুমি এটা জেনেও কি তুমি এই বইটা নিতে চাও? যদি নিতে চাও তাহলে কিন্তু তোমার এর খুবই যত্ন নিতে হবে। হ্যাঁ, আমি এই বইটা নিতে চাই। আর তুমি চিন্তা করো না, আমি প্রতিদিন একে একটা করে গল্প শোনাবো, আমি এর খুবই খেয়াল রাখবো। তোমাকে অনেক ধন্যবাদ আমার সাহায্য করার জন্য জ্ঞান পরী।
তারপর মিনু বইটিকে নিয়ে একটি মাঠের মাঝখানে ওটাকে পুঁতে দেয়। দুদিন পরে সেখানে গাছ বের হলে মিনু তাকে গল্প শোনাতে শুরু করে। এভাবেই সে প্রতিদিন গল্প শোনাতে শুরু করে। বাকি পার্টটা দেখার জন্য আপনারা অপেক্ষা করুন।